ঘরে নিত্য অসুস্থতা, এ নাহলে ও লাগাতার ডাক্তার বা ঔষধ আনার কোনো বন্ধ নেই। এ হেন পরিস্থিতিতে কোন গ্রহের রূপ এবং কোন টোটকা অ্যাপ্লাই করলে এখানে আপনারা আশু ফল পেতে পারেন, এ নিয়ে আজকের আলোচনা আপনাদের সঙ্গে। বন্ধুরা, আমাদের সবাই আমরা জানি আমাদের যেমন শরীরে গ্রহ খেলে, তো সেরকম আমাদের বাস্তুতেও গ্রহ খেলে। কেন বাস্তুটাকে বাস্তু পুরুষ বলে অভিহিত করা হয়, যার মস্তক আছে ঈশান কোণে। তাহলে এহেন বাস্তুতে বা বাড়িতেও আমাদের গ্রহ খেলে। শুভ গ্রহ হলে আমরা শুভ সুখ শান্তি লাভ করি, যখন অশুভ গ্রহের প্রভাব শুরু হয় তখন আমরা অসুখী হই এবং যে গ্রহের রিষ্টের কারণে ঔষধাদি বা ডাক্তারির একটা লাগাতার যোগ ঘরে থেকে যায়, যে কারণে অর্থনৈতিক দিক থেকে যেমন সমস্যা হয় তেমনি হয় আমাদের মানসিক টেনশন। তাহলে কি সেই গ্রহ? রোগ ব্যাধির প্রাদুর্ভাব, একজন আধজন মানুষ অসুবিধা হতেই পারে, কিন্তু লাগাতার ননস্টপ এ নালে ও যেন ছাড়ছেই না, নিশ্চিত এর ব্যাকগ্রাউন্ডে অবশ্যই কিছু তো গ্রহ থাকছে। আর এর পেছনে যদি সেই গ্রহ, একটি গ্রহ যা মূলত সংযোগকারী, তা হলো শনি। যখনই দেখবেন আপনার পরিবারের কেউ একজন অসুস্থ হলো, তাকে আপনি অসুস্থতা সারানোর সঙ্গে সঙ্গে আরেকজন আরেকটি অন্য উপসর্গ দেখা দিল, এর সঙ্গে এ নাহলে সে, এ না হলে ও, হঠাৎ হঠাৎ সেই সময় যেন রোজ ডাক্তারের কাছে, রোজ ডাক্তারের কাছে, এই যে সময় পিরিয়ড যেটা চলে, সেখানে শনির মূলত ভূমিকা আপনার বাস্তুর উপরে প্রভাব ফেলছে। এখন যদি জ্বর জ্বালা একটু 2-3 দিন 4 দিন 5 দিনের মধ্যে কোনো কিছু সমস্যার সমাধান হয়ে যাচ্ছে এরকম হয়, তাহলে সেক্ষেত্রে শনি চন্দ্রের একটা ভূমিকা থাকে। কিন্তু যদি এর সঙ্গে অপারেশন, রক্তপাত, কাটাছেঁড়ার ব্যাপারটা এসে যায় বারবার, তাহলে বুঝতে হবে এই শনির সঙ্গে মঙ্গলেরও সংযোগ আছে। তো যাই করুন, মূল কাণ্ডারি শনি। এমতো অবস্থায় বাস্তু শান্তির জন্য করণীয় প্রথম টোটকা, ফার্স্ট বাড়িতে একটা ঘোড়ার নাল রাখুন অমাবস্যায় শুদ্ধিকরণ করে। শুদ্ধিকরণ একটু যারা হোম যজ্ঞ করেন, কোনো কালী মন্দির বা কোনো কিছু নিজেও আপনি করতে পারেন, সেই হোম যজ্ঞে ওই নালকে আহুতি দিয়ে তারপরে হোমের শেষে ওই নালটাকে বের করে বাড়িতে ঘি দিয়ে আর সিঁদুর ছুঁয়ে বাস্তুতে স্থাপন করুন। বাস্তুর মেন ফটক বা কোনো দরজার ভিতর থেকে উপরে চাঁদের মতো, অর্থাৎ খোলা মুখটা উপরে থাকবে, দুপাশে দুটো স্ক্রু বা পেরেক দিয়ে আটানো যেতেই পারে। সন্ধ্যা দেখান ওই নালে। এটি প্রথম একটা সব থেকে ভালো প্রতিকার বাস্তুতে শনির সঙ্গে রাহুকেও একটা ঠেকানোর। দ্বিতীয়, বাস্তুর ঈশান কোণে, বাস্তুর ঠাকুর ঘরের ঈশান কোণে বা যেটা শুদ্ধ যে রুম, সেই রুমে একটা সাদা কাঁচের বাটিতে লবণ ভরিয়ে নেন, তাতে 5টা লবঙ্গ আর এক টুকরো ফটকিরি এই বাটির একটা সাইডে নুনের মধ্যে রেখে দিন। সেটা রেখে দিন, প্রত্যেক 15 দিন ছাড়া ছাড়া আবার ওইটা ফেলে, যেখানে ফুল টুল ফেলা হয় সেখানে ফেলে আবার নতুন করে লবণ ভরান, 5টা লবঙ্গ গাঁথুন এবং একটা ফটকিরি টুকরো একটা সাইডে দিয়ে রাখুন। কোনো মন্ত্র বা তন্ত্রের ব্যাপার নেই। এই প্রসেস, এটা একটা 2 নম্বর। 3 নম্বর যে পয়েন্ট বলবো, যে পাশাপাশি কোনো কিছু, কোনো অসুস্থ পশু বা পাখির যদি সেবার সুযোগ পান তার সেবা করুন, বা কোনো দুস্থ মানুষ কোনো অসুস্থতার জন্য ট্রিটমেন্টের জন্য তাকে যদি সেবা দেন। ধরুন আপনি আছেন, কেউ মানুষ যাচ্ছে, হচ্ছে ভেলোর যাচ্ছে, চেন্নাই যাচ্ছে, বা ধরুন ভুবনেশ্বর এইমসে যাচ্ছে, খুব গরিব মানুষ, আপনি আপনার পরিচিতি থেকে সময় খবর পেলেন, তার হাতে হয়তো কিছু টাকা তুলে দিলেন আপনার সামর্থ্য অনুযায়ী, যে তুমি তোমার ট্রিটমেন্টের কাজে লাগাও আর এটা আমাকে ফেরত দিতে হবে না, তুমি ভালো থেকো। এই যে সহযোগিতা, এটাও একটি গুরুত্বপূর্ণ টোটকা টিপস। আপনি তো নিশ্চয়ই গ্রহের প্রতিকার অবশ্যই করছেন, আমি কোনো স্টোন কবচে যাচ্ছি না। তাহলে এই তিনটে নালকে অমাবস্যা শোধন করে বাড়িতে ঢুকে দরজার উপরে ঠিক চাঁদের মতো স্থাপন করুন, তাতে সন্ধ্যা দেখান। বাড়ির ঈশান কোণে, মন্দিরের কোথাও ঈশান কোণে, নর্থ ইস্ট কোণে একটি সাদা কাঁচের বাটিতে লবণ বা নুন ভরিয়ে নিন, 5টা লবঙ্গ গেঁথে দিন এবং একটা টুকরো ফটকিরি রাখুন। প্রত্যেক 15 দিন ছাড়া ছাড়া এটা পাল্টান 3 মাস। আর দুস্থ পশু পাখি বা দুস্থ মানুষকে তাদের স্বাস্থ্যের জন্য, রোগ ব্যাধির উপশমের জন্য সেবা দিন। নিজের হাতে সেবা দিতে পারেন বা অর্থ সাহায্যও এই যুগের পক্ষে একটা ভালো সেবা। এই নিয়মে চলুন। এবং বাস্তুতে আমি আগেও বলেছি বন্ধুরা, 3টে গাছ অবশ্যই রাখুন, যা আমাদেরকে এই ধরনের নেগেটিভ এনার্জি থেকে বাস্তুকে সুরক্ষিত রাখে। এক, চাঁপা ফুলের গাছ, তা হলুদ হোক, স্বর্ণ চাপা হোক, শ্বেত চাপা হোক। 2 নম্বর, বন চাড়াল গাছ, যাও বাস্তুর ঈশান কোণে বা পূর্ব দক্ষিণে রাখতে পারেন বা টবে ছাদেও রাখতে পারেন। আর একটি কালো ধোতরার গাছ। এই 3টি গাছ, 3টি তান্ত্রিক ঘরে রাখুন। বাহ্যিক যে প্রভাব, নেগেটিভ প্রভাব বা বাহ্যিক যে আকর্ষণ বিকর্ষণ, এগুলো আপনার বাস্তুতে আসবে না। তাহলে সবই মিলিয়ে আপনারা ভালো থাকবেন, রোগ ব্যাধি থেকে উপকৃত হবেন এবং বাস্তু হবে সুরক্ষিত। সুতরাং প্রায় বাস্তুতে যেন রোগ ব্যাধি ছাড়ছে না, এর না হলে ওর কি করবেন তা নিয়ে আজকের একটা ছোট্ট প্রতিবেদন আপনাদের নিবেদন করলাম। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।